কারণ তিনি যখন নদিয়া নবদ্বীপে ঘুরে ঘুরে হরিনাম করত, ওই নবদ্বীপের বড় বড় পণ্ডিত ছিল, ব্রাহ্মণ ছিল, যারা মহাপ্রভুকে হরিনাম করতে দিত না, বাধা দিয়ে দিত। সবসময় বলতো, নিমাই হরিনাম বন্ধ কর, তোর এই হরিনাম শুনে গোটা নদিয়া নবদ্বীপবাসী তোর পিছু পিছু চলে যায়, এই হরিনাম বন্ধ করে দে। তখন মহাপ্রভু মৃদু হাসিয়ারে ওই ব্রাহ্মণদের বলে, হে ব্রাহ্মণগণ, আমি তোমাদের একটা কথা বলি শোনো, সবাই হরি বলছে তারা তো উদ্ধার হবেই, কিন্তু তোমরা কিন্তু পিছনে রয়ে যাবে। কেন? কারণ আমি তোমাদের বলে দিচ্ছি, ওই দাঁড়ে দাঁড়ে গিয়ে পূজা পার্বণ না করে আমার সঙ্গে বদন ভরে হরি হরি বলো, দেখবে তোমরা উদ্ধার হয়ে যাবে।
হরি বল হরি বল হরি বল।
কিন্তু কোনোদিন তার কথা শোনেনি, সদা সর্বদা মহাপ্রভুকে কষ্ট দিত, হরিনাম করতে বাধা দিত। আর এটা দেখলেন কি মহা শ্রীবাস ঠাকুর, তারই এক ভক্ত। তাই একদিন শ্রীবাস ঠাকুর ছুটে এসে বললেন, দয়াময়, তোমাকে একটা কথা বলবো প্রভু। বলো। ভক্ত যদি প্রকৃত হয়, ভগবানের কষ্ট কি তার সহ্য হয়? হয় না। এসে বলল, দয়াময়, আমি দেখি তুমি সদা সর্বদাই নবদ্বীপে যখন নাম করো, ওই নবদ্বীপের সবাই তোমাকে ব্রাহ্মণরা বারণ করে, বাধা দেয়। ও প্রভু, তুমি তো হরিনাম করতে খুব ভালোবাসো, তাই আজ থেকে তুমি আমার ঘরে নাম করো। তুমি যখন খুশি যেভাবে খুশি তুমি আমার ঘরে নাম করো। বলল, বেশ, তাই হবে। ভগবানকে আপন করছে মা, কিন্তু মনে মনে বলছে, শ্রীবাস, তুমি তো আমায় যেতে বলছো, কিন্তু আমি যে তোমায় পদে পদে পরীক্ষা করব, তুমি সইতে পারবে তো? মনে মনে ভাবছে, কারণ ভগবান যাকে ভালোবাসে মা, তাকে পদে পদে পরীক্ষা নেয়, কিন্তু তার হাত ছাড়ে না মা।
হরি বল হরি বল
সদা সর্বদা তার নয়নে জল, বাড়ি পরে গৌরকে ভালোবাসলে কাঁদতেই হবে, কিন্তু তাই বলে সে হাত কখনো ছেড়ে দেয় না। তাহলে আজ শ্রীবাসকে মনে মনে বলছে, শ্রীবাস, যে করে আমার আশ, আমি তার করি সর্বনাশ, তথাপিও যে না ছাড়ে আমার পাশ, আমি হই তার শ্রী চরণের দাসানুদাস।
হরি বল হরি বল হরি বল।
তাই সেদিন থেকে আমার মহাপ্রভু ওই শ্রীবাসের ঘরেই হরিনাম করে। তা প্রতিদিনের ন্যায় মাগো আজও করছে, প্রভাতে হরিনাম করছে। সকল ভক্তগণ মিলে যখন হরিনামে মত্ত, আর এদিকে পাশের ঘরে তার স্ত্রী, শ্রীবাস ঠাকুরের স্ত্রী আর তার একমাত্র পুত্র, ছোট্ট সন্তান, তারাও মহাপ্রভুর বদনে নাম শোনে আর হরিনাম করে, আনন্দ করে। কিন্তু নাম করতে করতে হঠাৎ করে শ্রীবাস ঠাকুর শুনতে পায় ওই পাশের ঘরে তার স্ত্রী মালিনী দেবী চিৎকার করে কাঁদছে।
আহা হরি বল
আর সেই কান্নার ধ্বনি শুনতে পেল কে? শ্রীবাস ঠাকুর। তাড়াতাড়ি করে তাদের কাছ থেকে চুপি করে বাহির হয়ে ছুটে তার স্ত্রীর কাছে যাচ্ছে। কেন? মনে মনে ভাবছি কি, মালিনী যেভাবে চিৎকার করে কাঁদছে, এমন কাঁদলে তো আমার প্রভুর হরিনামে বাধা আসবে। দেখেছেন মা কেমন ভক্ত, পদে পদে বুঝিয়েছে যে ভক্ত কিরূপ হতে হবে, তবেই ভগবানকে পাবে।
হরি বল হরি বল।
আমাদের গৃহমাঝে যদি হরিনাম হয়, কেউ যদি চিৎকার করে কাঁদে, কি করব? ছুটে আগে দৌড়ে চলে যাব, তাই না? কিন্তু সেই ভক্তটা কেমন, তিনি কিন্তু সেই মন নিয়ে যায়নি যে কি হয়েছে, কি মন নিয়ে গেছে যে আমার প্রভু ঘরে হরিনাম করছে আর মালিনী যেভাবে কাঁদছে, যদি আমার প্রভুর হরিনামে বাধা এসে যায়, যাই তো দেখি কি হয়েছে। ছুটে গেছে মা। ছুটে গিয়ে কি দেখছে জানো? ছুটে গিয়ে দেখছি ওই মালিনী দেবী তার একমাত্র পুত্র সন্তানকে কোলের মধ্যে, বুকের মধ্যে জড়িয়ে নিয়ে চিৎকার করে কাঁদছে। মালিনীকে গিয়ে জিজ্ঞাসা করছে, মালিনী, মালিনী, তুমি এমন করে চিৎকার করে কাঁদছো কেন? তুমি জানো না পাশের ঘরে আমার মহাপ্রভু হরিনামে করছে, তোমার ওই কান্নার ধ্বনিতে আমার প্রভুর নাম বন্ধ হয়ে যাবে, চুপ করো মালিনী। মালিনী দেখি বলছে, স্বামী, স্বামী তুমি এসেছো স্বামী?
হরি বল হরি বল।
কি হয়েছে মালিনী? স্বামী, এতক্ষণ প্রভুর বদনে নাম শুনে আমার এই সন্তান আমি হরিনামে করছিলাম, কিন্তু হঠাৎ করে আমার সন্তান আমার কোলে ঢলে গেল। স্বামী, তুমি জানো আমার সন্তানের কি হয়েছে? কিছুক্ষণ আগে তোমার আমার একমাত্র পুত্র মারা গেছে।
হরি বল হরি বল।
মালিনী, এই তুমি কি বলছো? আমার সন্তান মারা গেছে? হ্যাঁ স্বামী, আমার একমাত্র সন্তান আমার কোল ছাড়া করে চিরজীবনের মতো চলে গেছে। এই বলে মা তার মা চিৎকার করে কাঁদছে। মায়ের মন তো, কিন্তু শ্রীবাস ঠাকুর এমনই ভক্ত, মালিনীকে বলল, মালিনী তুমি অমন করে কেঁদো না মালিনী, যার যাবার সময় হবে তাকে তো যেতেই হবে।
হরি বল হরি বল।
এ জগতে কত আপনজনা চোখের সামনে দিয়ে চলে যায়, কেউ কাউকে ধরে রাখতে পারি মা? পারি না, পারি না আর পারবও না। কারণ আমরা যে ভগবানের, তারে যখন ইচ্ছা হবে, যাকে ইচ্ছা হবে তাকেই সে নিয়ে যাবে। তাই আজ ওই ছোট্ট পুত্রকে তিনি নিয়ে গেছেন। তাই শ্রীবাস বলছে, মালিনী আজ ওর যাওয়ার সময় হয়েছে, চলে গেছে।
এই কিছুদিনের জন্য আমাদের কাছে ছিল আমাদের পুত্র হয়ে, তবে আজ আর আমাদের নেই। তাই তুমি আর কেঁদো না, কারণ এর চাইতে বড় দুঃখ আমার হবে যদি তোমার চোখের জলে আমার প্রভুর নাম বন্ধ হয়ে যায়।
হরি বল হরি বল
মালিনী, তুমি কেঁদো না, মালিনী, তুমি কেঁদো না। কিন্তু মায়ের মনে কিছুতেই সাইছে না। তখন বলছে, স্বামী তুমি বলতে পারো, কিন্তু আমি মানতে পারছি না, কারণ আমার সন্তানটা যে চলে গেছে, আমি যে মা। তখন শ্রীবাস বলছে, ও তাহলে তুমি শুনবে না আমার কথা, তবে শোনো মালিনী, তুমি যদি এক্ষুনি তোমার ওই কান্না চোখের জল বন্ধ না করো, তাহলে তোমার সন্তান তো তোমাকে ছেড়ে চলে গেছে, এবার আমিও ওই সুরধ্বনি গঙ্গাতে গিয়ে নিজেকে বিসর্জন করে দেব। স্বামী
হরি বল হরি বল।
না স্বামী, এমন কথা তুমি বলো না, আমার সন্তান চলে গেছে, তুমিও চলে গেলে আমি বাঁচব কি নিয়ে? তাহলে চুপ করো মালিনী, আমার প্রভুকে হরিনামে বাধা দিও না, আমার প্রভুকে নাম করতে দাও। ও মালিনী, তুমি এ কথা কেন বুঝছো না যে আমার সন্তানের যে ভাগ্য হয়েছে, এমন ভাগ্য সবার হয় না গো। কারণ পাশের ঘরে স্বয়ং মহাপ্রভু হরিনাম করছে নিজ বদনে, আর সেই হরিনাম শুনতে শুনতে আমার সন্তান সে দেহ ছেড়ে তার প্রাণ পাখি চলে গেছে।
হরি বল হরি বল হরি বল।
এর চাইতে ভাগ্যের আর কি হতে পারে মালিনী? চুপ করো, কেঁদো না। মালিনীকে চুপ করিয়ে রেখে ওই মৃত সন্তানকে ঘরের মধ্যে রেখে আবার ভগবানের কাছে চলে গেলেন শ্রীবাস ঠাকুর, চোখের জলটা মুছে, যাতে মহাপ্রভু বুঝতে না পারে যে তার ঘরে এত কিছু ঘটে গেছে, তাহলে তার হরিনামে বাধা হবে, ভগবান কষ্ট পাবে, ভক্ত সইতে পারবে না। তাই কি করলেন, তাদের সঙ্গে আবার হরিনামে মত্ত হয়ে গেলেন। কেমন ভাবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি বল।
হরিনাম করতে করতে হঠাৎ করে মহাপ্রভু কি করলেন মা, হরিনামটা বন্ধ করে দিলেন। দাঁড়াও। আর যেই বন্ধ করে দিয়েছে মা, শ্রীবাস ঠাকুর ভয় পেয়ে গেছে যে প্রভু নাম কেন বন্ধ করে দিল, তাহলে কি প্রভু বুঝে গেল যে আমার সন্তানটা মারা গেছে? ছুটে গিয়ে মহাপ্রভুর চরণে বলছে, দয়াময় তুমি হরিনামটা বন্ধ করে দিলে কেন প্রভু? তুমি যে নাম করছিলে আমার খুব ভালো লাগছিল, কেন জানি না আজ আরো বেশি ভালো লাগছে। ও দয়াময়, আমাকে আরেকটু তোমার বদনে নাম শোনাও না প্রভু, কেন বন্ধ করে দিলে? অন্তর্যামী ভগবান, সবার থেকে লোকানো যাবে, তার থেকে কিছু লুকানো যায় মা? যায় না। কারণ সবার অন্তরের কথা আমার ভগবান জানে, কার অন্তরে কি আছে সে জানে। তাই তার অন্তরে যে কি চলছে মহাপ্রভু বুঝে গেলেন তার ঘরে কি হয়েছে। সঙ্গে সঙ্গে বলছে, ও শ্রীবাস, প্রতিদিন তোমার ঘরে হরিনাম করি, এত সুখ পাই, কিন্তু আজ তোমার ঘরে হরিনাম করে আমি কোনো সুখ পাচ্ছি না, কেন শ্রীবাস? ও শ্রীবাস, বলতে পারো তোমার ঘরে কি কোনো অমঙ্গল হয়েছে?
হরি বল।
দয়াময়, যার ঘরে মঙ্গলময় হরি,
মঙ্গলময় হরি,
ভক্তগণকে সঙ্গে লয়ে হরি নাম করে,
হরি নাম করে।
সেই ঘরে কি অমঙ্গল হতে পারে? হরি বল, হরি বল, হরি বল,
ও মঙ্গল হতে গে পারে না।
গৌর হরি। ছুটে গিয়ে গৌর হরির চরণটা জড়িয়ে বুকের মধ্যে নিয়েছে। দয়াময়, যার ঘরে স্বয়ং মঙ্গলময় হরি
হরি বল, হরি বল,
আজ ভক্তদের নিয়ে হরি নাম করছে, সেই ঘরে কি কোনো অমঙ্গল হতে পারে দয়াময়?
হরি বল,
না না প্রভু, আমার ঘরে কোনো অমঙ্গল হয়নি, গাও না, তুমি হরিনাম করো। তখন পাশ থেকে আরেক ভক্ত এসে বলছে, প্রভু শ্রীবাস তোমাকে বলবে না কি হয়েছে জানো? কিছুক্ষণ আগে শ্রীবাস ঠাকুরের একমাত্র পুত্রটা মারা গেছে। শ্রীবাস, সে কি তোমার পুত্র মারা গেছে, তুমি আমায় বললে না শ্রীবাস?
হরি বল।
অমনি ঘর থেকে বেরিয়ে ছুটতে ছুটতে মহাপ্রভু পাশের ঘরে গিয়েছে। পাশের ঘরে গিয়ে দেখছে মালিনী দেবী তার সন্তানকে কোলে নিয়ে কাঁদছে। আর যেই মহাপ্রভুকে দেখেছে সেই মৃত সন্তানকে নিয়ে মহাপ্রভুর চরণে দিয়ে বলছে, দয়াময়, বলতে পারো প্রভু, কি অপরাধ করেছিলাম আমি? কেন তুমি আমার মুখটা ফাঁকা করে দিলে? আমার সন্তানকে কেন তুমি কেড়ে নিলে? সে এখনো মায়ায় জড়ানো মা। শ্রীবাস তো বুঝে গেছে যে যার যাওয়ার সময় হবে তাকে যেতে হবে, কিন্তু মালিনী বুঝছে না। তখন মহাপ্রভু বলছে, মালিনী, এ জগতে কেউ কারো নয়, কিছু কারো নয়, তার যাওয়ার সময় হয়েছে, সে চলে গেছে, তুমি মিছিমিছি কাঁদছো, তুমি কেঁদো না। না না দয়াময়, তুমি একবার আমার সন্তানের প্রাণ ফিরিয়ে দাও, দেখবে সে মা মা বলে আমায় জড়ায় ধরবে। বললেন বেশ, তাই হবে। সেই মাকে বোঝানোর জন্য যে এই জগতে কেউ কারো নয়, তাই কি করলেন, ওই মৃত সন্তানের মাথায় হাত বুলিয়ে মহাপ্রভু তাকে জাগিয়ে দিলেন, তারে তাকে প্রাণ দিল। আর যখনই প্রাণ দিল মা, তার মা তো হাত বাড়িয়েছে, কিন্তু কি করলেন, তার মা যেই হাত বাড়িয়েছে, মার কাছে না গিয়ে সেই ছোট্ট সন্তান ছুটে গিয়ে মহাপ্রভুর চরণে জড়িয়ে পড়েছে। দয়াময়, এ কি, তুমি আমাকে আবার এ কোথায় নিয়ে এলে? এতটুকু সন্তান যে কিছুক্ষণ আগে মা ছাড়া কিছু বোঝে না, আর সেই সন্তান এখন মাকে চিনতে পারছে না। তখন মহাপ্রভু বলছে, কি রে, এই তো কিছুক্ষণ আগে মায়ের কোলে ছিলি, তা এত তাড়াতাড়ি মাতা পিতাকে ছেড়ে কোথায় গেছিলি, কোথায় যাচ্ছিস তুই? তখন এতটুকু সন্তান সে কি বা বোঝে মা, কি বলল জানো? দয়াময়, কে কার মাতা, কে কার পিতা? ও প্রভু, কাকে বলবো মাতা, কাকে বলবো পিতা? মৃত্যু হয়, জন্ম হয়, মাতা পিতা আসে পাই, কিন্তু কে আমার আপন? এ জগতে যাকে মাতা পিতা বলি তারা তো আমার আপন নয়। আমি তো জানি তুমি আমার মাতা, তুমি আমার পিতা, তুমি আমার বন্ধু, তুমি আমার সব। এ জগতে তো তুমি ছাড়া আমার আসলে জগৎ পিতা তো তুমি, তুমি ছাড়া তো আমার কেউ নেই প্রভু। ও প্রভু, আমি এই সংসারে থাকতে চাই না, তুমি আমায় নিয়ে চলো দয়াময়। তার মা স্তম্ভিত হয়ে কথাগুলি শুনেছিল। আর ওই সন্তানের মাথায় হাত বুলিয়ে দিল, আবার ওই সন্তান মৃত হয়ে গেল। মালিনী বুঝতে পারল যে আমি ভুল ছিলাম, যতদিন মায়া সঙ্গে থাকে ততদিনই সে তার হয়, কিন্তু যেদিন ভগবানের ইচ্ছা হয় সেদিনই তার প্রিয় হয়ে যায়। হরি বল, হরি বল।
হরি বল।
তাই প্রভুর চরণে ধরে বললেন, দয়াময় তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ বুঝতে পেরেছি এ জগতে তোমার চরণ ছাড়া আপন বলতে কিচ্ছু হয় না। তাই তোমার চরণ ধরে বললাম, দয়াময় আজ তুমি আমায় ক্ষমা করে দাও। তাই শুধু শ্রীবাস ঠাকুর নয়, মালিনী দেবী নয়, আমাদের প্রত্যেককে ভগবানের চরণ ধরে শেষের দিনের কথা তাকে জানিয়ে দিতে হবে। কারণ জন্ম যখন নিয়েছি মৃত্যু আমাদের অনিবার্য। তাই তার কাছে জানিয়ে রাখতে হবে, প্রভু যেদিন আমার দেহ থেকে প্রাণপাখি যাওয়ার সময় হবে সেদিনই যেন যেতে যেতে তোমার রাঙা রাতুল চরণ আর চাঁদ বদনটা দেখতে দেখতে আমার প্রাণ চলে যায়। এক পলক যাওয়ার আগে তুমি আমায় দর্শন দিও প্রভু, তোমার চরণটা যেন ছুতে পারি, আর কিছু এ জীবনে চাই না। তাই আমার সঙ্গে সবাই চাইবেন, প্রভু তোমার চরণ ছাড়া কিছু প্রভু নাহি কাম
প্রভু তোমার চরণ ছাড়া
নিতাই গৌর হরি বল হরি বল। দয়াময়,
আর কিছু প্রভু নাহি কামনীয়।
তাই দয়াময় আমি যত দূরে চলে যা, তুমি নিজ হাতে কাছে টেনে নিও দয়াময়, আর কিছু নাহি কাম
প্রভু তোমার চরণ ছাড়া আর কিছু প্রভু নাহি কাম
গৌর হরি গৌর হরি হরি দয়াময়, শেষের দিনে যেদিন আমার যাওয়ার সময় হবে সেদিনই তুমি আমার হাতটি ধরে কি করবে জানো প্রভু? আমারে তোমার করে নিও প্রভু, নিও নিও গো প্রভু।
আমারে তোমার করে নিও
সেদিন আমারে তোমার করে নিয়ে গো দয়াময়। নিতাই গৌর হরি বল হরি বল।
নিও গো প্রভু।
ওগো আমার বলিতে কিছু,
প্রভু আমার লিতে কিছু,
প্রভু আমার বলিতে কিছু
প্রভু আমার লিতে কিছু,
নাহি থাকে যেন মোরে সে দয়াময় কিছু নাহি কাম
প্রভু তোমার চরণ ছাড়া
তোমার কাছে কিছু চাওয়া নেই দয়া।
কিছু
গৌর হরি গৌর হরি।
নাহি কামনীয়।
দয়াময়
হরিবল হরিবল
গৌর হরি, এই তোমার চরণ ধরে এই হতভাগী নিবেদন জানালো প্রভু,
হরিবল
তোমার কাছে চাওয়ার আমার কিচ্ছু নেই দয়াময়, শুধু এতটুকু চাওয়া, এত সুন্দর কৃষ্ণ ভজিবার দেহটা দিয়েছ,
হরিবল হরিবল
এমন জন্ম তুমি আমায় আবার দিও, যে জন্ম পেয়ে যেন আবারও বদনে শুধু তোমারই নাম করতে পারি। আর এই নয়ন ভরে নয়ন জলে কেঁদে কেঁদে যেন তোমার চরণ ধোয়াইতে পারি।
হরিবল হরিবল
আরে যেদিন যাওয়ার সময় হবে, যেতে যেতে যেন তোমার রাঙা রাতুল চরণ চাঁদ বদন দর্শন করতে করতে আমার দেহ থেকে প্রাণ পাখি চলে যায়।
হরিবল হরিবল হরিবল
তাই মা, ভগবানের কাছে ভক্ত এর চাইতে বেশি কিছু চায় না। একটি ভক্ত কোনোদিন বলবে না যে আমাকে সুখ দাও। ভক্ত প্রকৃত হলে বলবে এ জগতের যত দুঃখ আছে তুমি আমায় দিয়ে দাও, কারণ আমি জানি যার জীবনে যত দুঃখ আছে ভগবান তার কাছে তত বেশি আছে।
হরিবল হরিবল হরিবল।
তাই মা, আজ এই ভক্ত কথা শুনে এটাই আমরা পাবো যে ভগবানকে পেতে গেলে নয়নের জল ছাড়া, তারে তাকে নিজেকে সমর্পণ করা ছাড়া তার চরণ পাওয়া যায় না। ভালো এ জগতের কোনো কিছু দিয়েই পাওয়া যাবে না, এই মন তুলসী আর নয়ন জলই তাকে দিতে হবে। তাই চলুন, গৌরহরি যিনি আমাদের জন্য এত কষ্ট করলো, আজ আমরাও তাকে সুখ দেব, যেহেতু তাকে আমরা এনেছি আমরা, তাই আজ হরিনাম করে।